মালয়েশিয়ান ব্র্যান্ডের কিন্তু থ্রি বার্নার চুলা নিয়ে আসলাম। এটা এখানে দেখেন এই যে মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের থাকবে চুলাটা, চুলাটা থাকবে মিয়াকো ব্র্যান্ডের। এটা কিন্তু আপনি তিনটা পাত্র কিন্তু আপনি এখানে বসাতে পারবেন। আপনি বড় বড় পাত্র চাইলে এখানে দুইটা বসাতে পারবেন, ছোট একটা পাত্র চাইলে আপনি এখানে বসাতে পারবেন একসাথে একসাথে।
জি, আমরা দেখতে পাচ্ছি তিন বার্নার।
জি, তিন বার্নার প্লাস অনেকে আবার বলে তিনটা বার্নার আমি একসাথে চালাতে পারবো কিনা, আমরা তাদের ক্ষেত্রে বলবো একশো পার্সেন্ট আপনি তিনটা চুলা কিন্তু একসাথে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না এটাতে, ঠিক আছে?
পারবো কিনা চালাতে পারবো,
আপনি পাত্র দিয়ে তিনটা চুলা একসাথে চালাতে পারবেন। এটা সম্পূর্ণ আপনি ক্যাবিনেট করতে পারবেন। গ্রানাইট স্টোনের চুলা, অনেক হেভি একটি চুলা, মিয়াকো ব্র্যান্ডের ভিতরে অনেক হেভি, অনেক হাই পাওয়ারের একটি চুলা, ঠিক আছে? এটাতে আপনি মনে করেন আপনার এই যে আমি আপনাকে স্ট্যান্ডগুলো দেখা, এই দেখেন স্ট্যান্ডগুলো অনেক হেভি, অনেক হাই কোয়ালিটি, প্লাস বার্নারটা অনেক হেভি ভাই, অনেক হেভি একটা বার্নার। এখানে ওয়াশেবল বার্নার, বার্নারটা কিন্তু আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে,
আর এটা সেন্সর সিস্টেম, যদি পানি টানি পড়ে চুলা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর শুধু চুলা বন্ধ আগুন বন্ধ হবে তা না, এটা গ্যাসটাও কিন্তু বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে, গ্যাস সহ বন্ধ হয়ে যাবে।
জি, গ্যাস শর্টটা সহই বন্ধ হয়ে যাবে। প্লাস আপনাকে যদি এটা আপনি চালান খুব অনেক বেশি আগুন পাবেন, এটা কিন্তু অনেক আগুন ছাড়ে। কারণ এই দেখেন চারপাশ থেকে আগুনটা ছাড়ে, আগুনটা কিন্তু বাইরে যাইতে পারে না, ওই আপনার পাতিলের মাঝখানে থাকবে।
হুম
সেক্ষেত্রে আপনার গ্যাসটা অনেক সেভ হবে।
হুম হুম
আর আপনার এই যে এই এই নবগুলো দেখেন, সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের নবগুলো, সম্পূর্ণ মেটালের।
সম্পূর্ণ মেটালের,
এই যে দেখেন, আর চুলার নিচে যে বডিটা, এগুলো একটু ওয়াশেবল। আমি ওটা খুলে দেখালাম তো, আমি এটা একটু দেখাই। দেখেন এই যে খুলে কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, কিন্তু এসএস, এটা এসএস থাকবে।
এটা পুরো এসএস হবে।
এই যে বার্নারের যে জায়গাটা, এটা থাকবে সম্পূর্ণ এসএস।
হুম
এখানে সেন্সর দেওয়া আছে, এটা আপনার ম্যাগনেটিক পাওয়ার সিস্টেম, খালি এখানে প্রেস করলে আগুন চলে আসবে,
মানে কোনো রকম পানি এখানে পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, গ্যাস সহ।
পড়লে অটোমেটিক এটা বার্নারটা বন্ধ হয়ে যাবে, গ্যাস সহ বন্ধ হয়ে যাবে। আবার আপনাকে বন্ধ করে আবার চালু করতে হবে, এটাই করো।
আচ্ছা।